ডেব্রিজ যেগুলো হবে, সেগুলো কি আসলে কোন জায়গায় আমরা নিয়ে যাবো, এরকম কিছু জায়গা কিন্তু আমরা আগে প্ল্যান থাকলে সুবিধা হবে যে কোথায় কি হবে, ওয়াটার সোর্স কোথায় কোথায় আছে, বা আমার মনে হয় যে যদি কিছু আমরা স্যার ডিজেল ইঞ্জিন আমরা কিন্তু মেশিন কিনে আমরা জেনারেটর বা রাস্তা বন্ধ হয়ে যায়, তো অন্য জায়গা থেকে সাপোর্ট হতে পারে। এর বিকল্প প্ল্যান রাখতে, আবার এই রাস্তাটা যদি আমাদের ভেঙে যায়, দেবে যায়, তাহলে কোন দিকে যাবে, এইটা আগে থেকে প্ল্যান করা খুব গুরুত্বপূর্ণ। যে ঠিক আছে, আমার শহরের মেইন রাস্তা হচ্ছে এইটা, এইটা, তো এই অঞ্চলে যদি ঘটনা ঘটে তাহলে এটা যখন দেবে যায় বা কোলাপস করে, তাহলে বিকল্প কোন দিকে হতে পারে, এটাও আমাদের আগে থেকে প্ল্যান রাখতে হবে। না হলে দেখা যায় ওই সময়ে একটা ঘটনা যখন ঘটে, এই 10 মিনিট, 20 মিনিট বা আধা ঘন্টার মধ্যে সিদ্ধান্ত নেওয়া খুব টাফ হয়ে যায়। আগে থেকে কোনো স্টাডি না থাকলে বা প্র্যাকটিস থাকলে খুব মুশকিল হয়। এই একটা বিষয়। আর একটা হচ্ছে যে এই ভূমিকম্পের জন্য লার্নিংটা গুরুত্বপূর্ণ। আমরা যেটা করে দেখি সেটা হলো যে লোকজন দৌড়াদৌড়ি করে লিফটে নামার চেষ্টা করে, সেজন্য আমরা চেষ্টা করে বাইরে চলে আসে, বিল্ডিং কোলাপস করে গ্লাস ভেঙে তো আর পড়ে যায়, যেটা এখানে বলা হচ্ছে। এবং আমাদের যত লোক মারা যায় এই সমস্ত ঘটনা, এগুলো মারা যায় ছিল প্যানিক, ভয়, হার্ট অ্যাটাক। আপনাদের একটা ঘটনা বলি, সেটা হচ্ছে আমাদের দেশে বা ইভেন ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে সাপে কাটার যত লোক মারা যায়, তার 7% লোক মারা যেত ভয়, হার্ট অ্যাটাক। এবং আমাদের তো অল্প কয়েকটা সাপে হচ্ছে বিষাক্ত সাপ, বাকি কিন্তু বিষাক্ত সাপ। ধরুন এই যে দাঁড়া সাপ বলেন, এবার অজগর সাপ বলেন, কোনো বিষ নাই কিন্তু, কিন্তু অজগর একজন দেখলে মোটামুটি আমি মানে ফেইন্ট হয়ে যাচ্ছে, ভয় হয়ে। সুতরাং এই ভয়ের সময় তার আসলে ঘর থেকে বেরোয়া উচিত না, সিঁড়িতে নামা উচিত না। এই সময় তার ঘরে যে কোনো একটা জায়গায়, সেফ জায়গায় তার মানে ইয়ে নেওয়া উচিত, নিজেকে অ্যাসিওর করা উচিত। এই লেসনটা খুব দরকার, এটাই মনে করি। স্কুল পর্যায়ে এইখানে আমাদের একটু ট্রেনিং করানো দরকার বাচ্চাদেরকে। স্কুলে এই ভিডিও যেটা দেখানো হয়েছে, মনে করি এই ভিডিওটা সকল স্কুলে দেওয়া উচিত। আমরা ইভেন্ট করে কোন স্কুল কখন দেখাবে একদম একটা লিস্ট করে তালিকা করে দেবো যে কোন স্কুল অমুক দেখাবে, এটা দেখাবে। এবং সেখানে যদি কোনো কোয়ারি থাকে, প্রয়োজন আবার দু একজন যাবে, তারা বাচ্চাদের বিভিন্ন প্রশ্ন উত্তর দেবে, যাতে করে তারা এবং অভিভাবকরা জানতে পারে। এক নম্বর।